দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews Bharat. নমস্কার, enews ভারতে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, সোমবার থেকে দক্ষিণবঙ্গে দুর্যোগ কেটে যাচ্ছে। অধিকাংশ জেলার আবহাওয়া স্বাভাবিক হবে। কিছু কিছু জেলায় মেঘলা আকাশ থাকলেও সময়ের সাথে সাথে আবহাওয়া বদলের সম্ভাবনা। তবে এদিনও বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের কিছু জেলায়। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, সোমবার বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুরে। তবে ভারী বৃষ্টি হবে না কোথাও, হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে এইসব জেলায়। তারপর থেকে গোটা সপ্তাহ শুষ্ক থাকবে আবহাওয়া। আজ মৎস্যজীবীদের সমুদ্রে না যাওয়ার পরামর্শ দিয়েছে আবহাওয়া দপ্তর। ঝোড়ো হাওয়া নিয়ে স্থানীয় প্রশাসনকে সতর্ক থাকার নির্দেশ দেওয়া হয়েছে। টানা বৃষ্টির জেরে তাপমাত্রা কিছুটা নামবে দক্ষিণবঙ্গে। আগামী দু তিন দিনের তাপমাত্রার পারদ কিছুটা নামতে পারে, তবে ফের পড়বে তাপমাত্রা, তিন ডিগ্রি সেলসিয়াসের মতন তাপমাত্রা নামতে পারে। উত্তরবঙ্গেও কমবে তাপমাত্রা। সোমবার বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরের দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়িতে। দার্জিলিং এবং সিকিমে হালকা তুষারপাত হতে পারে আজ। আজ কলকাতায় প্রধানত পরিষ্কার আকাশ। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা সাতাশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন আঠেরো ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ আটষট্টি শতাংশ। Bureau report, enews Bharat.